আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আবারও চলে আসলাম নতুন আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজ আমরা জানব হবিগঞ্জ জেলার অন্তর্গত চুনারুঘাট উপজেলা সম্পর্কে। তাই চুনারুঘাট উপজেলার যারা ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং শেয়ার করে একে অপরকে দেখার সুযোগ করে দিন। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। চুনারুঘাট উপজেলার আয়তন 495.50 বর্গ কিলোমিটার। চুনারুঘাট উপজেলার উত্তরে হবিগঞ্জ সদর ও বাহুবল উপজেলা, দক্ষিণে ভারতের ত্রিপুরা রাজ্য, পূর্বে শ্রীমঙ্গল উপজেলা ও ভারতের ত্রিপুরা রাজ্য, পশ্চিমে মাধবপুর উপজেলা অবস্থিত। চুনারুঘাট উপজেলার মোট জনসংখ্যা 3,02,110 জন। এর মধ্যে পুরুষ রয়েছে 1,47,108 জন এবং মহিলা রয়েছে 1,55,002 জন। এর মধ্যে মুসলিম ধর্মের অনুসারী 2,36,561 জন, হিন্দু ধর্মের অনুসারী 63,370 জন, বৌদ্ধ ধর্মের অনুসারী 6 জন, খ্রিস্টান ধর্মের অনুসারী 642 জন এবং অন্যান্য ধর্মের অনুসারী 1531 জন। এগুলো 2011 সালের আদমশুমারির তথ্য, এখন এর বেশিও হতে পারে। চুনারুঘাট উপজেলার মধ্য দিয়ে খোয়াই ও সুতাং ইত্যাদি নদী প্রবাহিত হয়েছে। চুনারুঘাট উপজেলার অন্তর্ভুক্ত পৌরসভা রয়েছে একটি, ইউনিয়ন রয়েছে 10টি, মৌজা রয়েছে 159টি এবং গ্রাম রয়েছে 373টি। মোট 10টি ইউনিয়ন নিয়ে চুনারুঘাট উপজেলা গঠিত। ইউনিয়ন সমূহ হল Ahmabad union, Pubhata union, Gazipur union, Chunarughat Sadar union, Deurgachh union, Paikpara union, Mirahi union, Ranigaon union, Satiajuri union এবং শানখোলা ইউনিয়ন। চুনারুঘাট উপজেলার নিদর্শন ও প্রত্নতাত্ত্বিক সম্পদের মধ্যে উল্লেখযোগ্য মুরারবন্দর দরগা শরীফের ভগ্ন শিলালিপি ও স্থাপত্য কাঠামোর ধ্বংসাবশেষ। মুক্তিযুদ্ধ 1971 সালে চুনারুঘাটে পাক বাহিনীর সঙ্গে মুক্তিযোদ্ধাদের অনেকগুলি যুদ্ধ হয়। এসবের মধ্যে উল্লেখযোগ্য হল রেমা চা বাগান যুদ্ধ, নলুয়া চা বাগান যুদ্ধ, কালেঙ্গা বনাঞ্চল যুদ্ধ, হরিণমায়া যুদ্ধ, নালমুখ রাজার যুদ্ধ ইত্যাদি উল্লেখযোগ্য। 2011 সালের আদমশুমারি তথ্য অনুযায়ী চুনারুঘাট উপজেলার সাক্ষরতার হার প্রায় 40.2%। এর মধ্যে পুরুষ রয়েছে 43.3% এবং মহিলা রয়েছে 38.4%। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে কলেজ রয়েছে 2টি, মাধ্যমিক বিদ্যালয় রয়েছে 27টি, প্রাথমিক বিদ্যালয় রয়েছে 110টি, কিন্ডারগার্টেন রয়েছে একটি, মাদ্রাসা রয়েছে 30টি। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো দক্ষিণ নারায়ণচন্দ পাইলট উচ্চ বিদ্যালয়, গাবতলা দাখিল মাদ্রাসা, গাজীপুর উচ্চ বিদ্যালয়, অগ্রণী উচ্চ বিদ্যালয়, মিরাশি উচ্চ বিদ্যালয়, রাজার বাজার সরকারি উচ্চ বিদ্যালয়, শানখোলা দাখিল মাদ্রাসা ইত্যাদি। চলুন এবার স্বাস্থ্য সংক্রান্ত তথ্য জেনে নেই।
চুনারুঘাট উপজেলার অন্তর্ভুক্ত উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি এবং কমিউনিটি ক্লিনিক রয়েছে 15টি। চুনারুঘাট উপজেলার প্রায় এক তৃতীয়াংশ মানুষ কৃষক। প্রধান ফসল ধান, গম, আখ, শিম, আলু, তিল, সরিষা, চা ইত্যাদি উল্লেখযোগ্য এবং প্রধান ফল আম, জাম, কলা, কাঁঠাল, লিচু, আনারস, চা ইত্যাদি উল্লেখযোগ্য। প্রিয় দর্শক, চুনারুঘাট উপজেলা নিয়ে এই তথ্যমূলক ভিডিওটি আজ এই পর্যন্তই। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ 2011 সালে আদমশুমারি তথ্য অনুযায়ী ভিডিওটি তৈরি করা হয়েছে। যদি কোনো তথ্যে ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে ছড়িয়ে দিবেন সবার মাঝে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলির সদস্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।